টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে দ্রুততম ফিফটির তালিকায় নাম লেখালেন Dasun Shanaka. উনিশ বলের এক ঝড় চালালেন ওমানের বিপক্ষে, ছক্কার বৃষ্টিতে ভিজিয়ে গেলেন পাল্লেকেলে। দলীয় একশো সাঁইত্রিশ রানের মাথায় ক্রিজে এলেন শানাকা। শরীরী ভাব যেন বলছে সেট হয়ে এসেছেন ড্রেসিং রুম থেকেই। তবুও প্রথম সাত বল একটু দেখে নিলেন, মেপে নিলেন ঝড়ের সীমানা রেখা। ওই সাত বলে এলো মাত্র ছয় রান, এরপরই গতি বাড়িয়ে দিলেন। পরের বারো বল থেকে তুললেন চুয়াল্লিশ, ওর মধ্যেই দুই চার আর পাঁচ ছক্কা এসেছে। তাতেই উনিশ বল খেলে পৌঁছে গেছেন ফিফটির দুয়ারে। দুশো পঞ্চাশ স্ট্রাইক রেটের সেই তাণ্ডব ওমানের বোলাররা দেখেছে অসহায় দৃষ্টিতে। অবশ্য এর ঠিক পরের বলেই তাকে ফিরতে হয় সাত ঘরে। বিশ বলে পঞ্চাশ রানের ইনিংস খেলে মুহূর্তেই শ্রীলঙ্কার স্কোরবোর্ডকে সমৃদ্ধ করেছেন, সেই সাথে নিজের রেকর্ডটাও নিজেই ভেঙেছেন। টি টোয়েন্টিতে শ্রীলঙ্কার হয়ে বিশ বলে ফিফটি করার কীর্তিটা তারই ছিল, এবার সেটাকেই ভাঙলেন বিশ্বকাপের মঞ্চে এসে উনিশ বলে ফিফটি হাঁকিয়ে। সেই সাথে শ্রীলঙ্কার ইতিহাসে আরও একবার সবচেয়ে দ্রুততম অর্ধশতকের রেকর্ডটা তার নামের পাশেই করে নিলেন। শানাকার এই টর্নেডো সুবাদে শ্রীলঙ্কার স্কোরবোর্ডে এসেছে দুইশো পঁচিশ রান, যা এবারের আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ। প্রত্যহ কাব্য, khela একাত্তর।